আমরা এখন আছি হচ্ছে বনরূপার ছোট্ট একটা পাহাড়ি হোটেলে। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি আসলে আমরা ব্যাঙের মাংসের জন্য। হ্যাঁ, এই যে গাইস, ওয়াও, এই যে গাইস, আমরা আসলে এতক্ষণ ধরে এই ব্যাঙের মাংসটার জন্য ওয়েট করতেছিলাম। ফাইনালি মাত্রই রান্না করে নিয়ে আসা হয়েছে আমাদের জন্য স্পেশালি। হ্যাঁ দেখেন, আহ এই যে নাও গাইস দেখেন, এই মাংসটা আমার এত বেশি ফেভারিট। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাঙের মাংস, এখনও গরম গরম আছে, মাত্র রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে কি কচু না দিয়ে রান্না করা, কি তারা, আচ্ছা তারা নক্ষত্র বলে রাঙ্গামাটি বাসীরা নাকি।
কচু না তারা
আচ্ছা গাইস, এখানে আমাদেরকে কবি সিদ্ধ দেওয়া হয়েছে, সাথে মরিচ ভর্তা আর হচ্ছে নক্ষত্র, রাঙ্গামাটি বাসীরা নাকি নক্ষত্র বলে। আজকে একটু ব্যাং
রাঙামাটির বনরূপা বাজারে আসলে হচ্ছে আমাদের পাহাড়ি হোটেলে
হবে, তিতিগুলো হবে।
হ্যাঁ তো
ওয়াও, এই যে
আবার তো
কি জানি বলতে চাইছিলা তুমি।
বলতেছিলাম যে রাঙামাটিতে আসলে মানে পাহাড়ি হোটেলগুলোর এই ছোট্ট ছোট্ট হোটেলগুলোর তরকারিগুলো এত মজা, মানে একদম আমাদের ঘরোয়াভাবে আমরা বাড়িতে বাসায় যেভাবে রান্না করি একদম মানে ওইভাবে রান্না করা হয়, অনেক মজা।
আচ্ছা তুমি একটু ব্যাঙের মাংসটা নিয়ে দেখ। এই মাংসটার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করছি না, সিরিয়াসলি গাইস।
হুম,
পুরোটা নিয়ে ফেলাও,
গরম অনেক।
মাত্রই তো রান্না করা হচ্ছে গাইস। এই যে দেখেন, ও এই যে গাইস দেখেন, এটা হচ্ছে ব্যাঙের মাংস, যেটা হচ্ছে আমার অনেক অনেক বেশি ফেভারিট। এই যে ওয়াও, তো ট্রাই করে দেখবা।
ব্যাঙের মাংস
হ্যাঁ,
কোনো না গরম বেকার জুড়ো কোনো।
ও এই যে গাইস ব্যাঙ,
হুম, মারবি পারছে মজা আছে না।
হুম, এই যে
ছোট ছোট হোটেল তো, মানে হোটেলগুলো একটু ছোট ছোট তো, সেজন্য হচ্ছে একদম ঘরোয়াভাবে রান্না করা হয়। তো বড় বড় হোটেলে তো হচ্ছে একদম অনেকগুলো রান্না করা হয়, সেক্ষেত্রে একটু মজাটা মানে খাবারের একটু মজাটা একটু ইয়া থাকে আর কি, পার্থক্য থাকে আমি বলবো।
হুম, এই যে গাইস, এই এগুলো হচ্ছে ব্যাঙের মাংস আর কি। এই যে হলো বুঝছেন না।
না। না।